চারটি ডান দিকে। জরুরি অবস্থায় মেঝের বাতি জ্বলে উঠলে সেই পথ অনুসরণ করে জাহাজ হতে বেরোতে হবে। There are eight emergency exits aircraft, four at the left and four at the right. In case of emergency, floor lights will illuminate and guide to the nearest exit. Oxygen mask. যদি ক্যাবিনে অক্সিজেন কমে যায় তাহলে আপনার মাথার উপর প্যানেল থেকে অক্সিজেন মাস্ক এইভাবে নেমে আসবে। এই অবস্থায় শান্তভাবে বসুন এবং মাস্কে অক্সিজেন প্রবাহের জন্য মাস্কটি ধরে আপনার দিকে টানুন। তারপর মাস্কটির সঙ্গে লাগানো ইলাস্টিক ব্যান্ডের সাহায্যে আপনার নাক ও মুখের উপর বসিয়ে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিন। সঙ্গে ভ্রমণকারী শিশু থাকলে প্রথমে আপনি মাস্কটি পরার পর অন্যকে দিন। In case of drop in cabin pressure, oxygen mask will drop down automatically from the panel over you. Remain calmly seated and pull the mask down towards you to activate the flow of oxygen. Life jacket. এটি আপনাদের লাইফ জ্যাকেট। শুধুমাত্র জরুরি অবস্থায় ক্যাবিন ক্রু নির্দেশে লাইফ জ্যাকেটটি মাথার উপর দিয়ে এইভাবে পরে নিন। এই ক্লিপটি আটকে নিয়ে ফিতার অবশিষ্ট অংশ টেনে সুবিধা মতো টাইট করে নিন। এই দুটি নব সজোরে নিচের দিকে টানলে লাইফ জ্যাকেট ফুলে যাবে। প্রয়োজনে লাঠি বা ফু দিয়ে ফুলাতে পারেন। শুধুমাত্র বহির্গমন পথের সামনে আপনার লাইফ জ্যাকেট ফুলাতে হবে। This is a life jacket. In case of emergency, pass it over your head. Tie the strap around waist and clip the buckle. To tighten it, pull the strap. Pull the straight knob sharply downward to inflate your life jacket. You can also inflate by blowing air through these tubes. Inflate your life jacket only just before leaving the aircraft. নিরাপত্তা নির্দেশাবলী। আপনার সামনের সিট পকেটে রাখা নিরাপত্তা নির্দেশাবলী ভালো করে পড়ে নিন। Your safety card is kept in front of seat pocket. Please read it carefully. আপনাদের মনোযোগ সহযোগিতার জন্য ধন্যবাদ। Thank you for attention.
Flight ছিল প্রায় ছয়টার ফ্লাইট, প্রায় সাতটা বাজে, সাতটার দিকে রওনা দিছি। আল্লাহর রহমতে আমরা রওনা দিছি সহি সালামতে যেন বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরে যেন পৌঁছাইতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখন বৃষ্টির পানিতে বাইরের সাইডটা দেখা যাইতেছে না। আপনার সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন।